দন্তস্ব, হ্যাঁ ঠিক আছে, র, সরস্বতী আমাকে বিদ্যে দাও, বুদ্ধি দাও, সবার মঙ্গল করো।
Hello everyone, good morning. নতুন আরো একটা ভিডিওতে সকলকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজ হচ্ছে একটা স্পেশাল দিন, সরস্বতী পুজো। সকলকে জানাই সরস্বতী পুজোর অনেক শুভেচ্ছা। আর আমি এখন সকাল সকাল স্নান সেরে ঠাকুর ঘরে চলে এসেছি। বাড়িতে তো রয়েছে সরস্বতী পুজো, তো সেই জোগাড়জাতি তো করতে হবে। জোগাড়জাতি তো চলছে বিগত 3 দিন ধরে। তো আজকে ঠাকুরমশাইয়ের আসার কথা হচ্ছে 11টা, তো সেই জন্য সমস্ত কিছু গুছিয়ে রেডি করতে হবে। তো চলো ঝটপট তোমরা ব্লগটা সারাদিনে দেখতে থাকো। আর এখনো কিন্তু আমি শাড়ি পরিনি, দেখো ব্লাউজটা অলরেডি পরা হয়ে গেছে। তো কারণ কাজকর্ম করতে হবে, যেহেতু শাড়ি পরে খুব প্রবলেম হবে, সেই জন্য ভাবলাম আগে কাজকর্ম সেরে নিই, তারপরে সাজুগুজু করে রেডি হবো। তো চলো সবটা তোমরা দেখতে থাকো। এখানে দেখো সমস্ত যা কিছু লাগবে পুজোর জন্য সব আমি 3-4 দিন ধরে জোগাড় করেছি। আর কালকে এই সমস্ত বাজার করা হয়েছে, ফুল ফল, তো এগুলো আমার বর কালকে করে এনে দিয়েছে। তো চলো এখন হচ্ছে এই যে ঠাকুর যেখানে বসাবো সেই আসনটা রেডি করব। তো তার জন্য দেখো এরকম একটা কাগজ আনতে বলেছিলাম, তো এরকম একটা লাল কাগজ দিয়ে ভালো করে, এটা একটা কাঠের টুল, তো সেই টুলটাকে ভালোভাবে এরকম কাগজ দিয়ে সুন্দর করে সাজিয়ে দেব, দিয়ে তার উপরে ঠাকুরটাকে বসাবো। তো ঠাকুরটা বসানোর জন্য আমার বেদিটা রেডি হয়ে গেছে দেখো। আর এখন আমি ফলটা কেটে নেব। ঠাকুর মশাই আসার প্রায় সময় হয়ে যাচ্ছে, তো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সব কিছু কাজগুলো মেটাতে হবে। এখন অনেক কিছু কাজ বাকি। এখন দেখো আমি থালায় 5 রকম গোটা ফল সাজিয়ে নিচ্ছি। 5 রকম গোটা ফল তো দিতেই হয় পুজোতে। তো গোটা ফলের মধ্যে দিয়েছি শসা, আপেল, লেবু, কুল আর আঙুর। আর এখন এবারে আমি প্রসাদের জন্য ফল কেটে নেব। আর ফলের মধ্যে এনেছে এই যে 5 রকম যেই দিলাম সেই 5 রকম তো এনেছে, তা বাদে হচ্ছে পেয়ারা, শাকালু, কলা এগুলো এনেছে। তো সব রকম ফল মিলিয়ে মিশিয়ে একটা থালায় কেটে দেবো। বাড়িতে একটা পুজো হলে কাজের আর শেষ থাকে না। সেই গত শনিবার থেকে আমি পুজোর জোগাড় করেই যাচ্ছি, তাও যেন শেষ আর হয় না। আর আজকে তো সরস্বতী পুজো বাদেও রয়েছে ভ্যালেন্টাইন্স ডে। মানে এমনিতেই কথায় বলে সরস্বতী পুজো হলো বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, তো আবার এবছর হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে, এটাও সরস্বতী পুজোর দিনে পড়ে গেছে। তাই প্রেমিক প্রেমিকাদের জন্য এই বছরটা কিন্তু একদম সেরা বছর, তাই কি না? তো যারা প্রেমিক প্রেমিকা আছো বা নিজেদের ভালোবাসার মানুষের সাথে, সকলে আজকের দিনটি খুব ভালোভাবে কাটাও, খুব আনন্দ করো।
এখন আমার মোটামুটি কিন্তু সব গোছানো হয়ে গেছে। দেখো প্রতিমাও বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে এবছরের আমাদের সরস্বতী প্রতিমা। কেমন হয়েছে বলো তো, কমেন্টে কিন্তু জানিও। আর এদিকে দেখো সমস্ত গুছিয়ে রেখেছি, মাটির জিনিসপত্র রয়েছে, পঞ্চপল্লব রয়েছে। এখানে দেখো বাচ্চারা বই খাতা দিয়ে গেছে, আর যা কিছু পুজোর জন্য লাগবে মানে সবটাই এখানে জোগাড় করে রেখেছি। লাল চন্দন বেড়ে রেখেছি, এখানে সমস্ত ফুল রয়েছে, এখানে ছোলা মটর ভেজানো, এখানে 5 রকমের ফল, সন্দেশ, এখানে বরণডালা সাজানো। ওদিকে আমার ছেলে আজকে hatekhori দেবে, সেই জন্য সরা চক আর ফল তো কাটলাম দেখলেই। আর এখানে সিদে সাজিয়ে রেখেছি ঠাকুর মশাইয়ের। তো সমস্তটাই গোছানো রয়েছে। তো ফ্রেন্ডস আমার সমস্ত কিছু গোছানো হয়ে গেছে ঠাকুর ঘরে। এখন যাব নিচে, একটু শাড়ি টাড়ি পরে রেডি হব। আর শুধু দাঁড়ঘরটা বসানো বাকি। দেখো দাঁড়ঘর আর ডাবটা রাখা রয়েছে। তো এই দুটো খালি নিচে কলা গাছ সকালে কেটে রেখেছি, তো এই দুটো খালি নিচে বসাবো, ব্যাস আমার কাজ কমপ্লিট। তারপরে আমি শাড়ি পরে রেডি হবো। তো চলো এখন নিচে যাওয়া যাক। নিচে এসে কলা গাছ আর ডাব দিয়ে দাঁড়ঘরটাও দেখো বসিয়ে দিয়েছি। সকালে ভোর ভোর উঠেই এই কলা গাছটা কেটে রেখেছিলাম, পাশের বাড়িতেই রয়েছে, তো সেখান থেকে কেটে এনেছিলাম। তো এখন মোটামুটি সমস্ত জোগাড়ই কমপ্লিট। হে গাইস, দেখো আমার সাজুগুজু কমপ্লিট। পায়ের ব্লাউজের সাথে একটা ইয়েলো শাড়ি পরে নিয়েছি আর একটু সাজুগুজু করে নিয়েছি। এইরকম একটা মেকআপ লুক তোমাদের সাথে কিন্তু আগেই শেয়ার করেছিলাম, সেই রকম একটু সেজেছি। আর কেমন লাগছে কিন্তু জানিও। আর এই যে দেখো তাড়াহুড়ো তাড়াহুড়ো করে সেজেছি, পিছনের দড়িটাও বেরিয়ে গেছে। তো মানে আমার ছেলে এত বদমাইশি করছে, মানে কিছুক্ষণের মধ্যে আর কি সাজাগোজা কমপ্লিট করেছি। এই যে দেখো আমার ছোট্ট সোনটাকেও সাজিয়ে দিয়েছি, একটা ইয়েলো কালারের পাঞ্জাবি পরেছে, সোনা সোনা লাগছে। আর ওকে তো hatekhori দেওয়াবো। আর সব বাচ্চারাও চলে এসেছে, দেখেছো পিছনে কত সুন্দর সেজেছে। তো চলো ঠাকুরমশাই এসে গেছে, উনি গোছগাছ করছেন। তো এই মাঝে আমরা ফটোশুট করে নিচ্ছিলাম একটু।
ওম ইয়াগস্য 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 ইয়াতিষ্ঠ ইয়াতিষ্ঠ সঙ্গনেঙ্গুরু বামে গুরুভ্যো নমঃ। সম্মুখে মা সরস্বতী দক্ষিণে গণেশায় নমঃ, পশ্চাতে ক্ষেত্রপরায় নমঃ, ঊর্ধ্বে অনন্তায় নমঃ, ভূমিতে মা ভূতমাতা তোমার চরণে প্রণাম। মা সরস্বতী মা ভাগে বিদ্যে কোমল টুক টুক বিদ্যে কোমল রচনে বিশ্বরূপে মা সরস্বতী দেবী তোমার চরণে প্রণাম। ওম স্বস্তি। চকটা নিতে হবে একটু, চকটা সরো, ধরো ধরো ধরো, চকটা সরো।
তো ওকে দিয়ে লেখাবেন তো।
মায়ের দিকে তাকিয়ে বলো, বল শ্রী। হ্যাঁ ঠিক সুন্দর বলছো তো, শ্রী বল দন্তস্ব। হ্যাঁ ঠিক আছে। র সহায় বড় বড় আ
दुगो अपन बुक आ दुगो भैया के बुक ला के धरे पूजा।
হর্ষই
हाँ।
বা দীর্ঘই। এর নাম কি?
অভিরূপ মণ্ডল। অভিরূপ অভয়স্বই।
অভিরূপ বানান কি লিখেছি? ঠিক আছে, লিখে দিই।
हाँ, बुक के पूजा जाओ, दुगो अपन बुक।
দাঁড়াও দাঁড়াও,
ভয়স্যই অভি রূপ রয়সু প প প প রূপ মো মো দন্ত নয়টা ল মন্ডল।
হ্যাঁ বলেছে।
আচ্ছা, বল বল কাইসব, বল কাকা হর্ষই বয়জাবালা বয়জাবালা বল বয়জাবালা কাইসব গোত্র। আচ্ছা হয়েছে, বেরো ধরো, ধরো ধরো ধরো, এইটা ধরো, এইটা ধরো, ধরো, এইটা এটা ধরো, এই ওটা দেবো, এটা ধরো, মাথা
ওই না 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 না,
ना ना, ठाकुर के
মাথা মাথা
বসে
आगे ऊपरे
ওর দিকে তাকাবে, বল এটা মাথা টাকা, এখানে এখানে মাথা। বল মা সরস্বতী আমাকে বিদ্যে দাও, বুদ্ধি দাও, সবার মঙ্গল করো।
মাথা দাও, মাথা নমো করো, নমো করো।
ঠিক আছে, এটা রেখে দিই, ঠিক আছে হয়েছে। ও মা সরস্বতী দেবীর চরণে প্রণাম,
আরে এখন বই সকালবেলা থেকে সময় হয়নি,
রেখে দিই মা, একটু পরে তোমার দেবো। হ্যাঁ ঠিক আছে, তুমি কিছু খাবে কি?
মাম বই দিয়েছি।
করে নে, ফুল নে, সবাইকে ফুল গোড়া গোড়া ফুল দিবি, ঠিক আছে? শুনবি না, ফুল আর তুলসী পাতা, তুলসী পাতা আছে দেখ, ঠাকুর দিকে এদিকে তাকিয়ে বলো, বলো হাত জোড়ে বলো, বুকের হাত রেখে বলো নমঃ শ্রী বিষ্ণু, নমঃ শ্রী বিষ্ণু বিষ্ণু তৎসদা শুভ মাঘ মাসে বুধবারের পঞ্চমী তিথিতে saraswatipuja কর্মণি করিষ্যামি। যারা বিবাহিত মেয়ে শ্রীমতী বলে নাম করতে বলে দাসী। নম সরস্বত্যৈ মহাভাগে বিদ্যে কোমললোচনে বিশ্বরূপে বিশালক্ষী বিদ্যাংদেহী নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী সরস্বত্যৈ নমস্তুতে। আমার ভুলটা শুয়ে ফেলে দাও। ফের ফের ফুল দাও, ফের ফুল দাও।
পুজো মিটলো বাড়ির সবে একটার সময়, মানে এত বেলা করে ঠাকুরমশাই এসছেন। আর এই যে আমার ছোট্ট সোনাকে নিয়ে এখন যাচ্ছি এই সামনের মাঠে, যেখানে পুজো হয়। তো সকাল থেকে আর বাড়িতে যেহেতু পুজো ছিল যাওয়ার টাইম পাইনি, তো সেই জন্য এখনই যাচ্ছি, একটু ঘুরিয়ে নিয়ে এসে তারপরে ওকে খাওয়াবো। চলো মাঠের ঠাকুরটাও কেমন হয়েছে তোমাদেরকে দেখাবো।
Good night.
এই বাবা, গুড মর্নিং না good afternoon, Good afternoon.
Good morning. Good morning.
এই যে দেখো, এটা হচ্ছে আমাদের বাড়ির পাশের মাঠের পুজো, আর প্রত্যেক বছরই তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখো আমার ছোট্ট সোনা এসে কি সুন্দর দাঁড়িয়ে আছে। আর ঠাকুরটাও বেশ অনেক বড় করেছে, প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে। এই হচ্ছে এখানে সরস্বতী প্রতিমা, আর এই হচ্ছে পুরো প্যান্ডেলটা, খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা। আর এই যে দেখো এসেই নাচানা শুরু করে দিয়েছে, খুব জোরে জোরে গান চলছিল, আর যেখানেই গান চলবে সেখানেই তো নাচতে শুরু করে দেবে। আর একবার করে গিয়ে গিয়ে ঠাকুরটাকে দেখছে। তোকে কিছুক্ষণ রাখবো, তারপরে বাড়ি চলে যাব। তো চলো তাহলে আজকে সরস্বতী পুজোর স্পেশাল ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হবে নতুন একটি ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো।